আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটা একদম ইউনিক design. দেখেন আমি এই জামাটা তৈরি করে দেখাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন। এই জামাটা তৈরি করার জন্য আমাদের 2.5 গজ পরিমাণ কাপড় নিতে হবে। দেখেন আমি কাপড়ের এক মাথা থেকে একটা কাপড় কেটে নিয়েছি। নেওয়ার পর কাপড়ের এক মাথা থেকে এইভাবে ভাঁজ করে আমি 10 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিয়ে দিব। দেখেন আমি দাগটা দিয়ে দিলাম। এখানে 4.5 ইঞ্চি উপর থেকে নিচের দিকে 4.5 ইঞ্চি এইভাবে দাগটা দিয়ে দিব। দেখেন আমি এইভাবে স্কেল দিয়ে দাগটা সোজা করে দিব, উপর থেকে নিচের দিকে এইভাবে টেনে দিব। এখানে দেখেন আমি 7.5 ইঞ্চি একটা দাগ দিব, এখানে 7 ইঞ্চি একটা দাগ দিব, উপর থেকে নিচের দিকে দাগটা এইভাবে টেনে দিব, আর মুলির দাগটা আমরা এইভাবে দিয়ে দিব। দেখেন আমরা এই দাগ অনুযায়ী কিন্তু এটা কাটিং করে নিব। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন।
প্রথমে
প্রথমে আমরা পিছনের পার্ট কাটিং করব। দেখেন পিছনের পার্ট কাটিং করা হয়ে গেছে। এই কাপড়টার উপরে আমাদের পিছনের পার্টটা এখানে বসাই দিব। বসাই দিয়ে সামনের পার্টটা কাটিং করে নিব। দেখেন পিছনের পার্টটা সামনের পার্টের উপরে বসাই নিয়ে আমরা ওইটার মাপে কাটিং করে নিব। গলার পাশে 2 ইঞ্চি, গলার লম্বা 3.5 ইঞ্চি, এভাবে আমরা গোল গলা দাগ দিয়ে দিব। আমি পিছনের গলায় চেইন লাগাবো, আপনারা চাইলে বুতাম লাগাতে পারেন। দেখেন প্রথমে আমরা পিছনের গলাটা চেইন কিভাবে লাগাবো সেটা দেখাবো। দেখেন এই কাপড়টাকে দুই ভাঁজ করে আমরা চেইনটা নিচে রেখে এইভাবে একটা সেলাই করে দিব। এই জামাটা আমি 7 বছর মেয়েদের জন্য তৈরি করব। আপনারা এই জামাটা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দিব কত বছর মেয়েদের জন্য কতটুকু কাপড় নিতে হয়। দেখেন আমি সামনের পাড়ের উপরে পিছনের পাটা এইভাবে বসায় রাখলাম। বসায় রাখার পর আমি এই শোল্ডার দুইটা এখান থেকে সেলাই করে দিব। দেখেন ডাবল সেলাই করে দিয়েছি। এখান থেকে আমাদের আড়াআড়ি করে কাপড় কেটে নিতে হবে, মানে খাড়া কাপড় দিয়ে ফাইফিন করা যাবে না, এই জন্য আড়া কাপড় দিয়ে ফাইফিন করে নিতে হবে। দেখেন আমি উল্টো দিক থেকে এই ফাইফিনের কাপড়টা বসায় নিব। তো ফাইফিনের কাপড়টা যখন আমরা লাগাই নিব, কাপড়ের মাথাটা আমরা একটা ভাঁজ দিব। ভাঁজ দিয়ে উল্টো দিক থেকে আমরা এইভাবে সেলাই করে দিব। দেখেন আমরা কাপড়ের দোনোটা মাথা সেলাই করে দিলাম। এবার দেখেন বাউ দিকে এসে কাপড়টাকে ডাবল ভাঁজে ভাঁজ করে আমরা ফাইফিন আকারে এটা সেলাই করে নিব। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু এই কাজটা শিখতে পারবেন। আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনি আমার এই ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি জানতে পারবো আমার ভিডিওগুলো মানুষ কোন কোন জায়গা থেকে দেখে। দেখেন আমি আরেকটা কাপড় নিব 4 ইঞ্চি পরিমাণ। তো দেখেন আমি একটার উপরে আরো একটা পার্ট কাটিং করে নিব, একসাথে আমরা দুইটা পার্ট কাটিং করব। দেখেন দুইটা পার্ট কাটিং করার পর আমরা এক সাইড এখান থেকে চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করব। আপনারা যারা ওড়নার কাঁচা চিকন করে সেলাই করেন ওটার মতোই সেলাই করবেন। সেলাই করে দেওয়ার পর দেখেন এখানে আমাদের ছোট ছোট করে কুচি দিতে হবে। দেখেন আমরা এই সোজা কাপড়টা দিয়েই কিন্তু হাতা তৈরি করব। তো দেখেন আমার এই জামার ডিজাইনটা একদম ইউনিক, একদম নতুন design, তাই ভিডিওটা না টেনে আপনারা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। দেখেন আমরা কুচি দেওয়ার পর বাঁ দিক থেকে কিন্তু আমরা এই কুচির কাপড়টা হাফ বডির উপরে বসাই নিব। বসাই নিয়ে আমরা এখানে ডাবল সেলাই করে দিব। দেখেন আপনাদেরকে দেখাইতেছি আমি একটা সেলাই করতেছি, কিন্তু না, আমি প্রত্যেকটা জোড়ায় ডাবল সেলাই করতেছি। আমি যদি দুইটা সেলাই করে আপনাদেরকে দেখাই তাহলে ভিডিওটা অনেক বড় হবে।
দেখেন আমি দোনোটা হাতা দোনো পাশে লাগাই নিতেছি। আমি অবশ্যই এখানে ডাবল সেলাই করতেছি, আপনারা কিন্তু অবশ্যই ডাবল সেলাইগুলা করে নেবেন। দেখেন আমি এখানে কিন্তু আরও একটা কাপড় নিতে হবে 3 ইঞ্চি পরিমাণ। দেখেন আমি 3 ইঞ্চি পরিমাণ কাপড়টা নেওয়ার পর এই কাপড়টাকে আমাদের চিকন করে ভাঁজ দিয়ে এক পাশে সেলাই করে দিতে হবে। এই কাপড়টা দিয়ে আমরা জামার বুকে সামনের দিকে একটু design করব। দেখেন আমরা এই জন্য এখানে ছোট ছোট করে কুচিগুলা দিয়ে দিব। কুচির মাপগুলা যেন প্রত্যেকটা কুচির মাপ এক থাকে, এটা খেয়াল রাখতে হবে। দেখেন আমাদের সামনের পাশে আমাদের এই কুচির কাপড়টা বসায় নিতে হবে। কিভাবে আমি বসাই নিতেছি, যদি আপনারা আমার এই ভিডিওটার দিকে লক্ষ্য করেন, আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো আমার এই ভিডিওটা দেখার পর আপনি ঘরে বসে এই জামাটা তৈরি করতে পারবেন। আমি মাত্র 2.5 গজ কাপড় দিয়া 7 বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতেছি। আপনারা অবশ্যই কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখেন আমি কাপড়ের দোনো মাথা কিন্তু ভাঁজ দিয়েছি, হ্যাঁ কাপড়ের দোনো মাথা দোনো পাশে ভাঁজ দিয়ে সেলাই করে আটকে দিছি। দেখেন আমাদের জামার সামনের যে ডিজাইনটা এটা কমপ্লিট। এবার আমি এটার সাইড, আমি এটার মাপ অনুযায়ী কিন্তু আমি সেলাই করব। আপনারা অবশ্যই আপনাদের যে মাপ ওই মাপ অনুযায়ী এটার হাতা এবং সাইড সেলাই করবেন। তো আমি এই জামাটা তৈরি করব 7 বছর মেয়েদের জন্য। এই জন্য আমি এটার বডি দিলাম 29 ইঞ্চি পরিমাণ। এই মাপে আমি এটার সাইডগুলো সেলাই করে নিব। জামার নিচের পাট তৈরি করার জন্য এখানে আমাদের কাপড় নিতে হবে, দেখেন 22 ইঞ্চি পরিমাণ দুইটা কাপড় নিতে হবে। দেখেন প্রথমে একটা পার্ট কাটিং করব, তারপরে এটার উপরে উঠে আর একটা পার্ট কাটিং করব। কাটিং করার পর দেখেন একটার সাথে একটা জোড়া দিয়ে আমরা কাপড়গুলাকে লম্বা করে নিব। দেখেন আমরা এই কাপড়গুলাকে লম্বা করে নিতেছি। তো লম্বা করে নেওয়া হয়ে গেছে। এবার দেখেন এখানে আমাদের 2 ইঞ্চি পরে পরে একটা দাগ দিতে হবে। পুরো কাপড়টা কিন্তু 2 ইঞ্চি পরে পরে একটা দাগ দিবেন। দাগ দিয়ে দেখেন ভিডিওর দিকে লক্ষ্য করেন, আমি কিন্তু এখানে বক্স কুচি দিয়ে দিতেছি। এই কুচিগুলোর নাম কিন্তু বক্স কুচি। তো আপনারা কিন্তু অবশ্যই এই বক্স কুচিগুলা দিয়ে দিবেন, কারণ এই জামাটা যদি আপনি তৈরি করেন অবশ্যই এই বক্স কুচি দিতে হবে, তাহলে কিন্তু এই জামাটা খুব ভালো লাগবে। আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো, আপনি ভিডিওটা দেখার পর অবশ্যই অবশ্যই ঘরে বসে জামাটা তৈরি করতে পারবেন। শুধু তাই না, আপনি চাইলে একদম 1 মাস থেকে 15 বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতে পারবেন। আমি A to Z বুঝিয়ে দিব এই ভিডিওতে। তো দেখেন আমি কিন্তু এই যে 2 ইঞ্চি পর পর যে দাগগুলা দিয়ে দিয়েছি, এই দাগ অনুযায়ী কিন্তু আমি বক্স কুচি দিয়ে দিতেছি। যদি আপনারা ভিডিওর দিকে ভালোভাবে লক্ষ্য করেন, না টেনে দেখেন, তাহলে অবশ্যই আপনারা শিখতে পারবেন। তো এই বক্স কুচিগুলো আমরা দিয়ে দিয়েছি। দেখেন আমাদের উপরে পাটার সাথে অ্যাডজাস্ট করবে, অ্যাকুরেট আছে। তো এখানে আমাদের আরো দুইটা কাপড় নিতে হবে। দেখেন দুইটা কাপড় কেটে নিয়েছি। তো অবশ্যই এখানে 8 ইঞ্চি পরিমাণ করে রাখবেন। দেখেন আমি 8 ইঞ্চি পরিমাণ করে রেখেছি। এবার একটার সাথে একটা জোড়া দিয়ে আমরা এটাকে লম্বা করে নিব। দেখেন আমাদের লম্বা করে নেওয়া হয়ে গেছে। এবার এখানে চিকন করে ভাঁজ দিয়ে একটা সেলাই করব। তারপরে এই পাশে আমাদের ঘন করে ছোট ছোট করে কুচি দিতে হবে। আমরা এই কুচিগুলো এমন ভাবে দিব যেন প্রত্যেকটা কুচির মাপ এক থাকে, তাহলে কিন্তু জামাটার design ভালো লাগবে। যদি কুচিগুলা এক জায়গায় গুছিয়ে থাকে, দেখা যাবে জামাটা গায়ে দেওয়ার পর কাপড়গুলো এক জায়গায় গুছিয়ে থাকবে।
তো আমরা যে বক্স কুচি দিয়েছি ওই বক্স কুচির উপরে এই ছোট কুচিটা বসাই দিতে হবে। বসাই দিয়ে আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে একটা সেলাই করে দিতে হবে একেবারে কানি দিয়ে। দেখেন আমি এত সহজ করে দেখানোর চেষ্টা করি, যারা একেবারে নতুন আছে তারাও যদি এই ভিডিওটা না টেনে দেখে আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো তারা কিন্তু এই যে আমার ডিজাইনটা তৈরি করে নিতে পারবে একদম ঘরে বসে। দেখেন আমি কুচির কাপড়টা এখানে লাগাই নিয়েছি। এবার এটাকে ডাবল ভাঁজে ভাঁজ করে এটার সাইড মানে এটার কানি দিয়ে আমরা সুন্দর করে একটি সেলাই করে দিব। তো দেখেন আমরা এই যে কুচির কাপড়টা এবং উপরের পাটার সাথে আমরা অ্যাডজাস্ট করব। কিভাবে অ্যাডজাস্ট করব আপনারা যদি ভালোভাবে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। দেখেন আমি যেহেতু আমাদের কুচির পাট এবং উপরের পাট সমান আছে, তো সেক্ষেত্রে আমাদের দোনোটা পাট যেহেতু অ্যাকুরেট আছে আমরা একটার উপর একটা বসাই দিয়ে সেলাই করলে হবে। তো আপনারা অবশ্যই এই কুচিগুলা দেওয়ার পর অবশ্যই মাপ দিয়ে দিবেন উপরের পাট এবং নিচের পাট এক আছে কিনা এটা ভালো করে দেখে অবশ্যই আপনারা এই জোড়াটা দিয়ে দিবেন। তো দেখেন আমি জোড়াটা দিয়ে দিয়েছি। এবার জামার নিচে আমি দেখেন 1.5 ইঞ্চি পরিমাণ ভাঁজ দিয়ে একটা সেলাই করব। আপনারা চাইলে এই জামার নিচে চিকন করে সেলাই করতে পারেন। তো আমি সাজেস্ট করব এই জামার নিচে আপনারা 1.5 ইঞ্চি পরিমাণ চওড়া ভেঙে সেলাই করবেন, তাহলে কিন্তু এই জামাটা ভালো লাগবে। এক একটা জামার design কিন্তু এক এক রকম, তো এই design অনুযায়ী যদি আপনারা তৈরি করেন অবশ্যই 1.5 ইঞ্চি পরিমাণ ভাঁজ দিয়ে এই জামার তলা সেলাই করবেন। দেখেন আমি জামাটা তৈরি করে নিয়েছি। এই জামার লম্বাটা দিলাম আমি 27 ইঞ্চি পরিমাণ 2.5 গজ কাপড় দিয়ে। তো অবশ্যই কিন্তু এইভাবে আপনারা জামাটা তৈরি করে নেবেন। তো দেখেন আমি জামার ঘেরটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন। তো অবশ্যই আপনারা জামার পিছনে দুইটা ফিতা লাগাই নেবেন। আমি এই ভিডিওটা দেখালাম না ফিতাটা কিভাবে লাগাতে হয়, কারণ আপনারা অবশ্যই ফিতা লাগাইতে পারবেন। তো দেখেন আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।